যে মা কখনো কারেন্ট চলে গেলে, বাবা কারেন্ট চলে গেলে অন্ধকার রুমের ভিতরে 1 মিনিটও থাকতে পারতো না। সন্তানকে ডেকে বল, হে আমার সন্তান, তাড়াতাড়ি মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালাই দাও, মোমবাতি আগরবাতি জ্বালাই দাও, আমি অন্ধকার ঘরে থাকতে পারি। সেই রহমতের মা, দরদি মা, কত বছর ধরে, কেউ 1 বছর 1 মাস 5 মাস, কেউ 5 বছর, 10 বছর, 20 বছর শমশের পাড়া মসজিদের পারে ওই গোরস্থানে, বড় কবরস্থানে মাকে দিয়ে এসেছে। চাঁদগাঁওয়ের সে বড় কবরস্থানে মাকে দিয়ে এসেছে। আল্লাহ, দুনিয়ার কোনো লাইটের ব্যবস্থা নাই, দুনিয়ার কোনো বাতির ব্যবস্থা নাই, দুনিয়ার কোনো মোবাইল, দুনিয়ার কোনো লাইটের ব্যবস্থা নেই, সে অন্ধকার কবর। আল্লাহ, তুমি আমাদের মা বাবার কবরকে জান্নাতের লাইটের ব্যবস্থা করে দাও। আল্লাহ, মা বাবার কাফনকে জান্নাতি কাফন বানিয়ে দাও। আল্লাহ, আমার নবীর কাছে একজন সাহাবী আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা অসুস্থ। আমার নবী বলেন, ও সাহাবী, জান্নাতের চৌকাঠে চুমা দিবানি? সাহাবীকে আমার নবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাত কই পাবো? কিয়ামত হয় না, জান্নাত কোথায় পাবো? আমার নবী দেরি করলেন না, সাহাবীকে বললেন, ও সাহাবী, দূরে যাও, দূরে যাও, তোমার মায়ের কদমে যাও, তোমার বাবার কদমে যাও। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী, আমার মা অসুস্থ, আমার বাবা অসুস্থ, দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবে এমন সময়। আমার নবী বললেন, দেরি করো না, দেরি করো না, মায়ের কদমে একটা চুমু দিয়ে দাও, বাবার কদমে একটা চুমু দিয়ে দাও। সাহাবী জিজ্ঞেস করলেন, ও নবী, আপনার কদমে আমার মায়ের জান কুরবান, বাবার জান কুরবান, কি হবে আমার মায়ের কদমে চুমু দিলে, বাবার কদমে চুমু দিলে? রহমতের নবী নবুয়তের বাপড়িগুলা খুলে খুলে বললেন, ও সাহাবী, মায়ের কদমে চুমা দেওয়া জান্নাতের চৌকাঠে চুমা দেওয়া, বাবার কদমে চুমা দেওয়া জান্নাতের চৌকাঠে চুমা দেওয়া। ও সাহাবীরে, মা বাবার দিকে রহমতের নজরে এক দৃষ্টি তাকাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই এক দৃষ্টি তাকানোর মাধ্যমে কবুল হজের সওয়াব দান করবে। আল্লাহ, জনম দুঃখিনী মা শমশের পাড়ার হয়তো ঘর থেকে, বিছানা থেকে আজকের এই মাহফিলের আখেরি মোনাজাতে হাত তুলে দিয়েছে, বাবা হাত তুলে দিয়েছে। আয় আল্লাহ, সন্তান মাহফিলে এসেছে, মাকে অসুস্থ রেখে এসেছে, বাবাকে অসুস্থ রেখে এসেছে। আল্লাহ, আমাদের মা বাবাকে তুমি শেফা দান করে দাও। আল্লাহ, মা বাবাকে সুস্থতা দান করে দাও। আল্লাহ, মা বাবার হায়াতের মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ, বিশেষ করে আজকের এই মাহফিলের জন্য অনেকে সাহায্য করেছেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে। আল্লাহ, ভাইদের সাহায্যকে কবুল করে নাও। আয় আল্লাহ, বিশেষ করে মাওলায়ে করিম, এই মাহফিলের যারা, বিশেষ করে এলাকার যতগুলো মৃত ব্যক্তি, তাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করে দাও। যারা অসুস্থ ব্যক্তি, তাদেরকে তুমি শেফা দান করে দাও। আল্লাহ, আমাদের গাউসিয়া কমিটি, মহল্লা পাড়া মসজিদ কমিটির ভাই সদস্যদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ, মাহফিলের জন্য যারা শারীরিক, আত্মিক, মানসিক 2 মাসের বিশাল কষ্ট, আল্লাহ, পুরো মাসকে মাস ধরে যারা উরগুমা থেকে মাহফিলকে সাজিয়েছেন, আল্লাহ, কিয়ামতের ময়দানে তাদেরকে নাজাতের জরিয়া দান করে দাও। আয় আল্লাহ, বিশেষ করে মালিক করিম, আমাদের বাংলাদেশের মাইলস্টোনের যে সকল শিক্ষার্থীরা অসুস্থ, তাদেরকে শেফা দান করে দাও। যারা মৃত্যুবরণ করেছে মাওলায়ে করিম, তাদেরকে শহীদি মৃত্যু দান করে দাও। আয় আল্লাহ, বিশেষ করে মাওলায়ে করিম, অনেক ছাত্র ছাত্রীরা দোয়া চেয়েছে, তাদেরকে কামিয়াব করে নাও। আল্লাহ, অনেক প্রবাসী ভাইরা দোয়া চেয়েছেন, কবুল করে নাই। আল্লাহ, বিশেষ করে মাওলায়ে করিম, আমার হুজুর কেবলার পাগলা, আমার অত্যন্ত মহাব্বত, আমাকে যেখানে দেখে জড়িয়ে ধরে, আমার ভাই আবু ভাইকে তুমি সুস্থতা দান করে দাও। আমার আবু ভাইকে তুমি কথা বলার সেই আগের জজবা দান করে দাও। জামিয়ার এখানে যতবার দেখি আবু ভাই আমার বলে, সব সময় যতবার দেখবে এতবার বলতে, জামিয়াকে একটু জিয়ারত করি, মুহাদ্দিস ফুরকান শাহ হুজুরের মাজারকে একটু জিয়ারত করি, আমার হুজুর শহীদে মিল্লাত নঈমী শাহ হুজুরের মাজারকে একটু জিয়ারত করি। এইভাবে যে আবু ভাই বলতো, আল্লাহ রে, তুমি আবু ভাইকে শেফা দান করে দাও। আমাদের গাউসিয়া কমিটির আরাকিন যত মুহিব্বিন আছে, তাদেরকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, বিশেষ করে নুসরাত জাহান নেহার জন্য দোয়া চেয়েছেন, হাসনাত করিম নাহিদের জন্য দোয়া চেয়েছেন। আয় আল্লাহ, বিশেষ করে আখেরি ফরিয়াদ, আমার যে সকল ভাইরা বিবাহ উপযুক্ত, তাদের সুপাত্রীর ব্যবস্থা করে দাও। আমার যে সকল মা বোনরা, আমার মারা, আমার বোনরা বিবাহ উপযুক্ত, তাদেরকে সুপাত্রের ব্যবস্থা করে দাও। আল্লাহ, আমাদের মধ্যে অনেকে রিক্সা চালায়, ঠেলা চালায়, দিনমজুর, কৃষিকাজ করে, দোকান করে, ব্যবসা করে, বাণিজ্য করে, দিনমজুর কাজ করে, প্রবাসী আছে। আয় আল্লাহ, আমাদেরকে ভালো রিজিক দান করে দাও, হালাল রিজিকের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, আমাদেরকে হারাম খাইতে দিও না মাওলা। আল্লাহ, আমাদেরকে চুগলখড়ি থেকে রক্ষা করো, গীবত থেকে বাঁচাও, পরনিন্দা থেকে বাঁচাও, খুন খারাপি থেকে বাঁচাও। আল্লাহ, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও।